ভোট চোরদের বিরুদ্ধে লড়াই করতে হবে, পাশে কে দাঁড়িয়ে আছে? মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা। এরা তো চুরি নয়, এরা ডাকাত। এরা সম্পূর্ণ ডাকাতি শুরু করেছে পশ্চিমবঙ্গে। কংগ্রেস একটা সময় আপনার পুকুরের মাছ চুরি করেছিল। কংগ্রেসের পরে সিপিএম এ যে পুকুর শুদ্ধ মাছ শুদ্ধ লোপাট করেছিল। আর তৃণমূল কংগ্রেস এরা পুকুর, মাঠ, জমি, বাড়ি, চাকরি, মেধা, বিদ্যা, কালিমা, সরস্বতী সব গ্রাস করে নিয়েছে। একটা সর্বভুক রাজনৈতিক দল এতদিন পর্যন্ত কয়লা খেয়েছিল, পাথর খেয়েছিল, বালি খেয়েছিল, চাকরি খেয়েছিল, রেশনের ডাল খেয়েছিল, মিড ডে মিলের চাল খেয়েছিল। এখন দেখা যাচ্ছে মৃতদেহের চোখ পর্যন্ত উপড়ে নিচ্ছে, মৃতদেহের চোখ বিক্রির রাজনীতি। এই দাবি শুধুমাত্র শান্তনু ঠাকুর, সুব্রত ঠাকুরদের দাবি নয়, এই দাবি মমতা বালা ঠাকুরের দাবি ছিল, নাগরিকত্ব চাই। কিন্তু বদলে গেল মতটা, পাল্টে গেল পথটা। আজকে তিনি কোথায় দাঁড়িয়ে পড়লেন? এ তো দুর্বল চিত্রনাট্য। আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মতুয়াদের সামনে দাঁড়িয়ে প্রতিশ্রুতি দিচ্ছিলেন। মনে করুন দু হাজার বারো সাল মুখ্যমন্ত্রী ঠাকুরনগরে ঘোষণা করে দিলেন, আমি আমার ব্যানার্জি উপাধি ত্যাগ করলাম, আজ থেকে আমি মতুয়া হয়ে গেলাম, মতুয়া মমতা মতুয়া দেবী হয়ে সেজে আপনাদের সামনে দাঁড়িয়ে, পাশে দাঁড়িয়েছিলেন। আজকে তিনি প্রতিবাদ করছেন। আরো পিছিয়ে যান, দু হাজার চার সাল মুখ্যমন্ত্রী একা লড়াই করছেন, পার্লামেন্টের মধ্যে একজন মাত্র প্রার্থী জয়ী হয়েছিলেন সেদিন পশ্চিমবঙ্গ থেকে, সিপিএম বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, যার জনপ্রিয়তা নিয়ে কেউ কোনোদিন প্রশ্ন তোলেনি, তার আপোষহীন সিপিএম বিরোধিতা মানুষকে নিঃসন্দেহে তার প্রতি একটা শ্রদ্ধার আসনে তাকে প্রতিষ্ঠিত করেছিল সেই মমতা ব্যানার্জি। পার্লামেন্টে অনুপ্রবেশকারীদের নামের তালিকা, বাংলাদেশি অনুপ্রবেশকারী, মমতা বন্দ্যোপাধ্যায় তার তালিকাটা ছুঁড়ে দিলেন স্পিকারের টেবিলে, চোখের জল ফেলতে ফেলতে বেরিয়ে এলেন, বললেন বাংলাদেশের লোক আজকে ভারত পশ্চিমবঙ্গে এসে ভোট দিচ্ছে, সিপিআইএম নিয়ে আসছে। আমরা প্রত্যেকে এখন যারা সাংসদ আছি আমরা খুঁজে বেড়াচ্ছি পার্লামেন্টে কাগজগুলো কোথায় আছে, ওই তালিকাগুলো কোথায়, কার কার নাম আছে ওর মধ্যে। মুখ্যমন্ত্রী আজকে তিনি বলছেন অনুপ্রবেশ বলে কিছু নেই, ওপার বাংলা এপার বাংলা সব এক, দিবে আর নিবে মিলাবে মিলিবে যাবে না ফিরে। এগিয়ে সরকার, দুয়ারে সরকার আর কবরে ভোটার। কবর থেকে গুটি গুটি পায়ে এসে ভোটার লিস্টে ঢুকে পড়ছে, আবার অবজারভার বেরোলে তারা গুটি গুটি পায়ে আবার ঢুকে পড়ছেন আবার কবরের মধ্যে। অবাক পশ্চিমবঙ্গ।
সারা বারোটি রাজ্যে নির্বাচন চলেছে, বারোটি রাজ্যে নির্বাচনের আগে এসআইআর চলেছে। কিছু লোক নেমে পড়েছেন বলে ভোট চুরি মানবো না। রাহুল গান্ধী বলছেন এদের বিরুদ্ধে লড়াই করতে হবে, পাশে কে দাঁড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের নেতারা। এরা তো চুরি নয়, এরা ডাকাত, এরা সম্পূর্ণ ডাকাতি শুরু করেছে পশ্চিমবঙ্গে। কংগ্রেস একটা সময় আপনার পুকুরের মাছ চুরি করেছিল, কংগ্রেসের পরে সিপিএম এ যে পুকুর শুদ্ধ মাছ শুদ্ধ লোপাট করেছিল। আর তৃণমূল কংগ্রেস এরা পুকুর, মাঠ, জমি, বাড়ি, চাকরি, মেধা, বিদ্যা, কালিমা, সরস্বতী সব গ্রাস করে নিয়েছে। একটা সর্বভুক রাজনৈতিক দল এতদিন পর্যন্ত কয়লা খেয়েছিল, পাথর খেয়েছিল, বালি খেয়েছিল, চাকরি খেয়েছিল, রেশনের ডাল খেয়েছিল, মিড ডে মিলের চাল খেয়েছিল। এখন দেখা যাচ্ছে মৃতদেহের চোখ পর্যন্ত উপড়ে নিচ্ছে, মৃতদেহের চোখ বিক্রির রাজনীতি। আর কিছু মানুষ এখনো আছেন ঘোলা জলে মাছ ধরতে নেমে পড়েছেন। চৌত্রিশ বছর ধরে আপনাদের সামনে দাঁড়িয়ে মতুয়াদের কাছে বলেছিল আমরা তোমাদের লোক, আমরা গরিবের মানুষের পার্টি, তাই বড় লোকের বিরুদ্ধে গরিবের লড়াইকে জোরদার করবার জন্য বামপন্থীদের ভোট দিন। এই অঞ্চলের মানুষ আজকে দুই দশক আগে হাতে লাল পতাকা নিয়ে ব্রিগেড ভরিয়েছিলেন, কলকাতার মিছিলে সামিল হয়ে গিয়ে জনজীবনকে বিপর্যস্ত করে দিয়েছিলেন, সায়েন্টিফিক রিগিং এ অংশগ্রহণ করেছেন। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে বলছে দিদি মোদি ভাই ভাই, আনন্দের আর সীমা নাই। পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে আজকে সিপিআইএম আর কংগ্রেস ওটা আবার এখন আবার বিচ্ছেদ হয়ে গেছে শুনছি, ডাইভোর্স। কখনো যে বিয়ে মালা বদল করে আর কখন যে বিচ্ছেদ হয়ে যায় এটা আমাদের কেউ মনে রাখতে পারছে না, একটু তারিখগুলো জানিয়ে দেবেন। এরা দাঁড়িয়ে বলছে এখানে ইডি সিবিআই এর তদন্তের গতি নেই কেন? কারণ উপরে নাকি সব সেটিং হয়ে গেছে। আর যখনই তদন্তের গতি বাড়ছে তখনই দেখবেন সিপিআইএম আর তৃণমূল কংগ্রেস দিল্লিতে গিয়ে একে অন্যের দিকে তাকিয়ে বলছেন হামে তুমসে প্যার কিতনা ये हम नहीं जानते, मगर हम जी नहीं सकते तुम्हारे बिना। তৃণমূল কংগ্রেস আর সিপিএম এক হয়ে আজকে দিল্লিতে গিয়ে তারা ধর্ণা দিচ্ছে বর্তমান কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে, আর পশ্চিমবঙ্গের মানুষের অধিকার কারবার জন্য তারা এসআইআর নিয়ে বিরোধিতায় রাস্তায় নেমে পড়লেন। মুখ্যমন্ত্রী এখানে এসে বললেন কোন হিন্দুর নাম বাদ পড়লে, মতুয়ার নাম বাদ পড়লে অচল করে দেবেন ভারতবর্ষ। আরে সারা ভারতবর্ষের কোনো মানুষ এই অচলের গল্প বলছেন না।
আপনি এসআইআর বন্ধ করে দিন, আমরা তো বলছি এসআইআর বন্ধ করুন, ইডি সিবিআই এর দফতরে তালা লাগিয়ে দেওয়া হোক, জিএসটি ইনকাম ট্যাক্সকে নোটিশ দিতে বারণ করে দিক, তারপরেও দু হাজার ছাব্বিশের নির্বাচন তৃণমূলের বিসর্জন। তৃণমূল হারছে, তৃণমূল হারবে, তৃণমূল যাচ্ছে, তৃণমূল চলে গেছে। এটা কোনো লেমডাক গভর্নমেন্ট নয়, absence of governance, total anarchy, total absence of law and order, total breakdown of constitutional machinery. শুধু সাংবিধানিক সংকট নয়, সাংবিধানিক ব্যবস্থাকে আক্রমণ করে চলেছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী এসআইআর কে সামনে রেখে, সিএ কে সামনে রেখে মুখ্যমন্ত্রী তার চোদ্দ বছরের অপকর্মকে মানুষের দৃষ্টি থেকে দূরে সরাতে চান। মানুষ আরজিকর ভোলেনি, মানুষ চল্লিশ হাজার চাকরি বিক্রি ভোলেনি, মানুষ বগটুই ভোলেনি, মানুষ তৃণমূলের হাতে তৃণমূল খুন ভোলেনি, মানুষ রেশন চুরি ভোলেনি, মানুষ বন সহায়কের চাকরি বিক্রি ভোলেনি, মানুষ মুখ্যমন্ত্রীর দপ্তরের গ্রুপ ডি এর কর্মীর তালিকা প্রকাশের অসঙ্গতি ভোলেনি, মানুষ মাদ্রাসা শিক্ষকের চাকরিকে বিক্রি করে দেওয়া ভোলেনি। পশ্চিমবঙ্গের মানুষ রাজনীতি সচেতন মানুষ, তারা দুর্বল তৃণমূলকে দু হাজার এগারো সালে ক্ষমতায় নিয়ে এসেছিল দুর্দণ্ড প্রতাপ সিপিআইএম এর বিসর্জন দিয়ে। মানুষ জানতেন দীঘা গোয়া হবে না, কলকাতা লন্ডন হবে না, দার্জিলিং সুইজারল্যান্ড হবে না। মানুষ জানতেন চল্লিশ হাজার বন্ধ কারখানার দরজার তালা খোলা যাবে না। মানুষ জানতেন প্রত্যেকটা মহকুমায় একটা করে সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি করা যাবে না। মানুষ জানতেন পশ্চিমবঙ্গকে বিনিয়োগের স্বর্গরাজ্য তৈরি করে দেওয়া যাবে না, কারণ তাও মানুষ ভোট দিয়েছিলেন মমতা দেবীকে। কারণ মমতা দেবী বলেছিলেন, আমি কিছু করতে পারি বা না পারি, আমি আপনাকে নির্ভয় ভোটদানের ব্যবস্থা করব। ওই থান কাপড় বিতরণ নয়, বাইক বাহিনী নয়, বুথ জ্যাম নয়, সায়েন্টিফিক রিগিং নয়, আমি আমার মতো করে কথা বলবো, আপনারা আপনার মতো করে ভোট দেবেন। আজকে রেস্টোরেশন অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা নিয়েই পশ্চিমবঙ্গের ক্ষমতার পালা বদল হয়ে গিয়েছিল। আজকে সে জায়গায় দাঁড়িয়ে মানুষ মুখ্যমন্ত্রীর দিকে তাকিয়ে বলছে, তুমি আর নেই সে তুমি, জানি না জানি না কেন এমন হয়।